জাতীয় এবং আন্তর্জাতিক যুব দিবস 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপপরিচালক, যার সম্বন্ধে একটু বলি, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তার একমাত্র ছেলে, তিনি হাসপাতালে আছেন, তাকে নিয়ে তার পরিবার ঢাকায় রওনা দিয়েছেন। তিনি অনুষ্ঠানটি শেষ করে ঢাকায় যাবেন। তাকে দেখে কি বোঝা যাচ্ছে? তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি এত বড় ব্যথা লুকিয়ে আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করে দিয়েছে। আমরা বিশ্বাস করব আজকের এই অনুষ্ঠানে বক্তারা যেভাবে আপনাদেরকে অনুরোধ জানিয়েছেন দেশ গঠনে কাজে অংশগ্রহণ করার জন্য, নিজের সর্বোচ্চ বাস্তবায়ন করার জন্য, এটি আপনারা করবেন। পারা যাবে? পারা যাবে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুযোগ্য অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, রয়েছেন বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, রয়েছেন ছাত্র সমাজের প্রতিনিধি, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সফল উদ্যোক্তাবৃন্দ, রয়েছেন যুব উন্নয়ন অধিদপ্তর পরিবারের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট আপনারা, যাদেরকে উপলক্ষ করে আজকে আমাদের এই মিলন মেলা যুব সম্প্রদায়। আমি খুব বেশি কিছু বুঝি না, আমি একটা জিনিস বুঝি, একটা সময় গিয়ে আমাকে থামতে হবে, তাই না? একটা সময় গিয়ে আমাকে থামতে হবে, সেই চূড়ান্ত থামার আগে গিয়েও আমাকে আর একবার থামতে হয় যখন আমি বার্ধক্যে উপনীত হব, তাই তো? তখন কি চাইলে আর এই বয়সের মতো পারা যাবে? অর্থাৎ আপনার এই বয়সটা খুব বেশি দিন থাকবে না। আপনি যদি বসেও কাটান তাহলে আপনার সোনারঙ্গ একটা সময় মাটিতে মিলিয়ে যাবে, অথবা কোনো এক সময় থেমে যাবে, আর ওইভাবে পারা যাবে না। সুতরাং আপনাদেরকে অনুরোধ জানাবো, যখন আপনার সময়টা এমন সময়ে যাচ্ছে যে সময়টা আপনাকে সর্বোচ্চভাবে ব্যবহার করতে হবে, তখন আপনি এটিকে সর্বোচ্চভাবে ব্যবহার করবেন। বক্তারা নানাভাবে বলেছেন, যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্নভাবে কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে, প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। শুধুমাত্র যুব উন্নয়ন অধিদপ্তর না, সরকারের বিভিন্ন দপ্তর কিন্তু প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর তারা দিয়ে যাচ্ছেন, সমাজসেবা অধিদপ্তর দিয়ে যাচ্ছেন, তাই না? বিভিন্নভাবে দিয়ে যাচ্ছেন। বক্তারা বলেছেন আমাদেরকে শুধুমাত্র প্রথাগত প্রশিক্ষণের মধ্যে আবদ্ধ না থেকে আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যে প্রশিক্ষণ সেগুলোতেও প্রশিক্ষিত করে তুলতে হবে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই বিষয়টি তুলে ধরেছেন। এখন সবই তো করা হচ্ছে, কিন্তু আপনি যদি এটি গ্রহণ করে বাস্তবায়ন না করেন তাহলে পরে এর কোনো আউটপুট আছে কি? এর কোনো প্রাসঙ্গিকতা? এর কোনো প্রাসঙ্গিকতা থাকবে না। আপনি অনেক জানলেন, অনেক পড়লেন, অনেক শিখলেন, কিন্তু এটির বাস্তবায়ন করলেন না, তাহলে পরে হবে পুরোটাই বৃথা। বরঞ্চ আপনি না হয়ে যদি আর একজন হতো, দেখেন আপনি একজন ভাগ্যবান, আপনার মতো আরও একজন বসে আছে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য, তিনি হয়তো পরীক্ষায় গিয়ে উত্তীর্ণ হতে পারেননি, প্রশিক্ষণটিও নিতে পারেননি, তাহলে তিনিও বঞ্চিত হচ্ছেন না। আপনি রাষ্ট্রকে কোনোভাবে বঞ্চিত করতে পারেন কি? উত্তরটা জোরে হওয়া উচিত। আপনার এই বঞ্চিত করার যে ফলাফল, এটি যে শুধুমাত্র রাষ্ট্র পাচ্ছে বা আপনি জীবদ্দশায় এর জন্য ফল ভোগ করবেন তা না, পরপারেও এর হিসাব দিতে হবে, দিতে হবে না? আপনি সরকারি অর্থে, জনগণের অর্থে প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু এটি জনগণের কল্যাণার্থে ব্যবহার করেননি, এর জবাব এপারেও যেমন আপনাকে দিতে হবে, ওপারেও দিতে হবে, দিতে হবে। আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা যে বিষয়ে প্রশিক্ষণ নেন না কেন এটিকে বাস্তবে প্রয়োগ করতে হবে। আপনি সময় খুব বেশি পাবেন না, আবারও বলি, বিশেষভাবে অনুরোধ করি, একটু খেয়াল রাখতে হবে। আর একজন রিমা, না আপনার নাম রিমা, একজন রিমার গল্প একদিনের না, 2015 থেকে 2025, 10 বছরের একটা ব্যবধান। আপনি যদি একটা গাছ লাগিয়েই আশা করেন যে আগামীকালকে এই গাছে ফল আসবে, বা একটা ফুল গাছ লাগিয়ে এই ফুল পরের দিনই ফুটবে, এমনটা কি প্রত্যাশা করা ঠিক? এটা ম্যাচিউর্ড হতে হয়, এর পেছনে মালির লেগে থাকতে হয়, তারপরে গিয়ে সে ফল দেয়, ফুল দেয়, যা দেয় দেয়, তাই না? অর্থাৎ একজন রিমির মতো আপনিও যদি মনে করেন একদিনেই সব পেয়ে যাব, হবে না, আপনাকেও ধৈর্য ধরে এর পেছনে ডেডিকেশন দিয়ে লেগে থাকতে হবে। বিশ্বাস করেন, কেউ যদি একেবারে দরদ দিয়ে লেগে থাকে সে কিছু না কিছু পাবেই। ওপরওয়ালা তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না, তিনি কখনো ফেরাননি, এমন নজির আমরা দেখি না। যিনি সাধ্য সাধনা করেছেন তাকে ওপরওয়ালা কিছু না কিছু ফলাফল দিয়েছেন। আমি বক্তব্য অনেকটাই দীর্ঘায়িত করলাম, আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন, আমি বিরক্তির উদ্রেক করব না। তারপরেও কারো যদি আমার কথায় কষ্ট লেগে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরেও বলবো, কষ্ট লাগলেও দেশ এবং জনগণের কল্যাণে আপনার নিবেদন আবশ্যিকভাবে প্রয়োজন। আপনি আপনার সর্বোচ্চটুকু নিংড়ে দেবেন এই দুই এক জোড়া চোখ বন্ধ করার আগ মুহূর্ত পর্যন্ত। আপনারা কি পারবেন? আমাদেরকে পারতেই হবে। এই বাংলাদেশ আমাদের দিকে তাকানো, এখানে আমরা অন্য মানুষ কোথায় পাবো, তাই না? আমরাই তো, আমাদেরকে পারতে হবে। আবারও যুব উন্নয়ন অধিদপ্তরের ডিডি মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজনের জন্য। কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত বক্তাবৃন্দ, অতিথিবৃন্দ যারা ছিলেন তাদের প্রতি, আপনাদের প্রতি। আবারও অনুরোধ জানাবো আপনাদের প্রতি, আপনাদের দিকে দেশ তাকিয়ে আছে। আপনারা যদি কোনো কারণে উত্তীর্ণ না হতে পারেন, দেশ উত্তীর্ণ হতে পারবে না, এটি অবধারিত সত্য। আপনাদের প্রতি আবারও আপনাদের সর্বোচ্চ প্রচেষ্টা দেশের জন্য নিবেদন করবেন, এই অনুরোধ জানিয়ে আজকের অনুষ্ঠান সফল এবং সার্থক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।